অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে। এমওডিসির যে এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে আপনার আবেদনটি সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। তো এসএসসি পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি শুরু হতে যাচ্ছে তিন এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনটি শেষ হয়ে যাচ্ছে দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। তো যোগদানের সম্ভবত তারিখ হলো সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো আমি সম্পূর্ণ বিস্তারিত পড়ে আজকে শোনাবো। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো এখানে যে বাংলাদেশ এমওডিসি, সেখানে নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। তো বাংলাদেশি পুরুষ নাগরিক। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন এবং টু পয়েন্ট জিরো জিরো উভয় ট্রেডের জন্য, উভয় ট্রেড বলতে গেলে কি আর্টস বা সায়েন্স দুটা থেকে কিন্তু টু পয়েন্ট পাস করলে কিন্তু টু পয়েন্ট পাইলে কিন্তু আপনি আবেদনটি করতে পারছেন। তো বৈবাহিক অবস্থা অবিবাহিত হলে আবেদনটি করতে পারবেন। তো বিবাহিত বিচ্ছেদ তালাকপ্রাপ্ত নয় এরকম হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো বয়স ষোলো থেকে একুশ বছর, যাদের বয়স সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বোঝা লাগবে। তো সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ষোলো হতে একুশ বছরের ভিতরে আপনাদের বয়স হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কমপক্ষে পাসপোর্ট আট ইঞ্চি হতে হবে। স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থা দুই বেশি, তার মানে তিরিশ বত্রিশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখ ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি হতে হবে। নিচে হলে তার নিচে হলে গ্রহণযোগ্য হবে না। তো কোনো সেনা, নৌবাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরিতে বরখাস্ত হলে আবেদনটি করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত, এরকম হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো আবেদনটি করার জন্য অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। তো অনলাইন করার জন্য join air force dot B F dot mil dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। তো আবেদনের ফি বাবদ দেড়শত টাকা অনলাইনে পেমেন্ট কেটে নেবে। তো এখানে আবেদনটি আর পরীক্ষার কেন্দ্রটি আমি দেখে নিই। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাহী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো এমওডিসি জিডি ট্রেড বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ, চার চার ও পাঁচ মে দু হাজার পঁচিশ। এমওডিসি ক্লার্ক ট্রেডের জন্য সাত মে দু হাজার পঁচিশ তারিখে। তো সময়সূচি এখানে উল্লেখ্য আবেদনপত্র জমা সাপেক্ষ হওয়া সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নাম্বার অনুযায়ী তেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইটে জয়েন এই দুইটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো পরীক্ষার গ্রহণের দিন সকাল আটটা থেকে সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। তো এখানে সব কিছুই আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আবেদনটি করবেন, কীভাবে করবেন, সম্পূর্ণ পোস্টে আমি দেখা দিলাম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।